সারা বাংলাদেশের মেডিকেল অ্যাসপিরেন্টদের এখন একটাই প্রশ্ন, ভাইয়া লস প্রজেক্ট জিনিসটা কি, এটা দিয়ে কি করে, বা সিক্রেট সাজেশন জিনিসটা কি, এই বইটা দিয়ে কি হয়, কি আছে এই বইতে? লস প্রজেক্ট হলো ফাইনাল মডেল টেস্ট ব্যাচ। এখানে সারা বাংলাদেশের বারো থেকে পনেরো হাজার মেডিকেল অ্যাসপিরেন্ট একসাথে একটা ব্যাচে এক্সাম দিবে। অর্থাৎ অনলাইনে এত বেশি স্টুডেন্টের মাঝে এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ, paper final, subject final, model test, এবং এই এক্সামগুলার যে টপাররা তারা এক লক্ষ টাকার প্রাইজ মানি পাবে। নাম্বার টু, পনেরোটা সাজেশন ক্লাস। শেষ মোমেন্টে তুমি একদম খেই হারাই ফেলবা যে কি পড়বো, কই থেকে পড়বো, কোনটা বাদ দিব, কোনটা বেশি গুরুত্ব দিতে হবে। এই জিনিসগুলো আমরা একেবারে কোর ইনস্ট্রাক্টররা, পনেরোটা ক্লাসের সাতটা ক্লাস আমি নিব। আমি তেরো বছর ধরে মেডিকেল ভর্তির জন্য পড়াচ্ছি, অর্থাৎ আমরা একেবারে কোর ইনস্ট্রাক্টররা এই পনেরোটা ক্লাস নিব ইনশাআল্লাহ। এই পনেরোটা সাজেশন ক্লাসে তোমার একেবারে সব কনফিউশন দূর হয়ে যাবে। লাস্ট মোমেন্টের তোমার কি পড়তে হবে, কি পড়লে তুমি চান্স পাবা, সেগুলো আমরা তোমাকে বলে দিব। এর বাইরে এই বইটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ। গত বছর লঞ্চ করার পর তিন ঘন্টার মধ্যে দুই হাজার স্টুডেন্ট সিক্রেট সাজেশন বইটা অর্থাৎ লস প্রজেক্ট কিনছিল, কারণ প্রথম দুই হাজার জন সিক্রেট সাজেশনটা ফ্রি পায়। তো এবছর তিরিশ অক্টোবর সন্ধ্যা ছয়টায় লস প্রজেক্ট লঞ্চ হচ্ছে, প্রথম দুই হাজার জন সিক্রেট সাজেশন ফ্রি পাবে এবং খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইসে, কারণ কোর্সের নামই হচ্ছে লস প্রজেক্ট। মেডিলজি এই কোর্সে লস করে, কিন্তু লাভটা হয় গোল্ডিগার্সের স্টুডেন্টদের, লাভটা হয় মেডিলজির স্টুডেন্টদের, লাভটা হয় সারা বাংলাদেশের মেডিকেল অ্যাসপিরেন্টের। এই সিক্রেট সাজেশন বইয়ে তোমার যা দরকার, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির একটা সিক্রেট সাজেশন। এই সাজেশন যে কি এটা আমরা আগে থেকে বলবো না, গত বছরের সাজেশনের সাথে এটা মিলবে না। মেডি ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রির কোন ম্যাথগুলো করতে হবে মেডিকেলের জন্য, সেই ম্যাথগুলো থাকবে। ইংরেজি আন্তর্জাতিকে কি লাগবে, মানবিক গুণাবলী থেকে কি আসবে, তার একটা চমৎকার সাজেশন। জিকে সাম্প্রতিক নিয়ে সবচেয়ে বড় টেনশন, সবচেয়ে প্রিসাইজ একটা সাম্প্রতিকের সাজেশন তোমরা পাবা। ইংলিশ ভোকাবুলারি তোমার সবচেয়ে বড় টেনশনের জায়গা ইংরেজির মধ্যে, তাহলে সেই ইংলিশ ভোকাবুলারির একটা পারফেক্ট সাজেশন তুমি এখানে পেতে যাচ্ছ। এর বাইরে আরো সারপ্রাইজ থাকতেছে। তাহলে বুঝতেই পারতেছো যে এই লস প্রজেক্ট কি জিনিস। বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেল অ্যাসপিরেন্টের এই লস প্রজেক্ট দরকার, এই লস প্রজেক্টে ভর্তি হইতেই হবে।